বাবা এটা কি? বাবা কি বাবা?
দেখা যাবে।
দেখি বাবাকে দেখাবে না?
না, আপল, এটা আপল, এটা আপল, আপল।
দিল। এটা বল। অ্যাপেল। আপুর, তোমার আপু আছে?
হুম হুম।
আপুর নাম কি বাবা? আপুর নাম কি? এই যে বাবা।
বাবু,
বাবা আপুর নাম কি বাবা?
হাতে যাবা দেখো দেখো।
দেখি বাবাকে একটু দেখাও, এটা কি? দেখি না বাবা, দেখি। এই যে বাবা কান্না করে দিলাম, তুমি দাও না, দিলাম কান্না করলে।
এটা বল, এটা বাবু।
তোমার এটা তোমার আপুর? তোমার আপুর কি নাম?
এটা,
তোমার আপুর নাম কি?
এটা আমার, এটা
তোমার কি নাম? তোমার নাম কি?
আমার।
তোমার নাম কি বাবা? এই বাবা তোমার নাম কি? তোমার নাম কি বাবা? বাবা তোমার নাম কি? বাবা নাজিয়াত কার নাম? ইস ব্যথা, ব্যথা ব্যথা পেয়েছি বাবা।
এটা
এটা কি বা দিব?
এটা বাটা।
আল্লাহ, এই যে
I
হায় হায় লাগে ফেলছ?
I না,
এইটা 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 আগে না, এইটা আগে, তারপরে এইটা। আল্লাহ ব্যথা পাইছি, ব্যথা পাইছি, আ ব্যথা পাইছি, হাতে ব্যথা পাইছি।
এই না,
আদর করে দাও, আদর দাও, দিবা না, আবার দিব?
আটো।
ও ব্যথা পাইছি। খুলে গেছে, কিছু নাই।
বাবা ম্যাজিক দেখবা? বাবা এটা বন্ধ কিভাবে করে বাবা, কিভাবে লাগায়? এটা না, এইটা, এটা পলে।
আটা।
হ্যাঁ বেটা বেটা,
পাতা। হ্যাঁ হ্যাঁ।
ও বেটা পেয়েছি, বেটা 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 বেথা বেটা ব্যথা পাইছি।
আচ্ছা।
জামা আটকে গেছে?
হ্যাঁ।
জামা আটকে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, জামা আটকে গেছে?
হ্যাঁ।
জামা আটকায় গেছে?
না।
আটকায় নেই? বাবা ঘুরতে যাবা?
এদি।
বেড়াইতে যাবা?
আটা।
ও ব্যথা, ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি, বাঁচাও বাঁচাও। কাইতে গেছে, এই যে দেখো কাইতে গেছে। আদর করলে দাও, যাও না, যাও না, আবার দিব। আল্লাহ ব্যথা, ব্যথা পেয়েছি। আল্লাহ কি করবো, কি করবো? এটা খুলে না তো। আল্লাহ
আছে।
আছে, কি আছে বাবা?
আটা আছে।
আইতাছে।
আটা। বাটা।
ব্যথা, ব্যথা পাইছি। ও কামড় দিতেছে, ব্যথা ব্যথা ব্যথা। ফু দাও, ফু দাও, ফু দাও।
না। আটা।
আইতা। আ ব্যথা, ও মা ব্যথা, ব্যথা পাচ্ছি। বাই করো বাবা, হাত বের করে দাও, বাবার হাত বের করো। ও ব্যথা ব্যথা ব্যথা। বাবা
আটা।
ও ব্যথা। কিভাবে কিভাবে কিভাবে? আল্লাহ। আবার
আমি আমি আমি
তুমি তুমি নাও। হ্যাঁ, তারপরে এই যে ব্যথা, হাত তো বের হয় না, হাত বের হয় না, হাত বের করো জ্বলে।
আটা
আইতা
বাটা
ব্যথা নাও, ব্যথা পাই, ব্যথা পাওয়া কান্দ। আরে ব্যথা, ব্যথা। দাও তুমি দাও, দাও তুমি দাও, দাঁড়াও, হ্যাঁ নাও, আঙ্গুল দাও, এখানে আঙ্গুল দাও। বাবা জাদু দেখবা?
না দাদু বাউ দাদু বাউ হ্যাঁ হ্যাঁ
ম্যাজিক দেখবা? ম্যাজিক, ম্যাজিক বাউ, জাদু বাউ, দাদু ভাও। কে বলছে দাদু বাউ?
দাদু দাবু দাদু দাদু বাবু দাদু
হ্যাঁ, কি ভাও? কে ভাও?
এটা
কি
এটা কি
কি হয়েছে বাবা? দাও, ব্যথা দিব?
পাতা দাও।
দাঁড়াও ব্যথা দিই।
আমি
তুমি ব্যথা, ব্যথা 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 ব্যথা, বের করো, বের করো, হাত বের করো, তাড়াতাড়ি হাত বের করো, বের করো, বের করো, বের করো, ব্যথা পাচ্ছি।
নো
ও কান্না করে দিবে এখন। তাড়াতাড়ি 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 হাতে ধরে টান দাও। হ্যাঁ, জ্বলে জ্বলে, আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
আমি না
হ্যাঁ ধরো। তবে চি আর না কেন বাবা?
আমি না না
চলে ঘুরতে যাই, যাবা?
বা আমার দাও
এটা তোমারই।
দেখবে।
আপাটা।
এখন ব্যথা?
হ্যাঁ।
উ ব্যথা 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 ব্যথা।
ব্যথা পাচ্ছি, উফ ব্যথা। ব্যথা নিজেই ব্যথা পেয়েছো, ব্যথা কেন ব্যথা দিলে?
এটা
হপ, এই নাও,
আটা দই
ডালো। হুম,
আটে আট।
তোমাকে পলাই দিই। বাবা, এ বাবা, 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 এই যে বাবা, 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 ও বাবা, বাবা।
তো এটা নাও।